ডাচরা পনেরোশো আটানব্বই সালে এখানে আসে এবং দ্বীপটির নাম দেয় মরিশাস, তাদের রাজা প্রিন্স মরিস অফ নাসাউয়ের নামে। কিন্তু ডাচদের সাথে ছিল এক ভয়ঙ্কর সমস্যা। তারা দ্বীপের সম্পদ লুটপাট করে বন জঙ্গল উজাড় করে ফেলে এবং dodo পাখিকে শিকার করে তাদের চিরতরে বিলুপ্তির দিকে ঠেলে দেয়। পরবর্তীতে ফ্রান্স এবং ব্রিটেন এখানে আধিপত্য বিস্তার করে। সতেরোশো পনেরো সালে ফরাসিরা এই দ্বীপ দখল করে একে ইল ডে ফ্রান্স নামে নতুন পরিচিতি দেয়। কিন্তু আঠেরোশো দশ সালে ইংরেজদের সাথে এক বিশাল নৌযুদ্ধের পর ব্রিটিশরা দ্বীপটি দখল করে নেয় এবং এখান থেকেই শুরু হয় ভারতের সাথে মরিশাসের এক অটুট সম্পর্ক।